আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা আশা রাখি আল্লাহর দয়াতে আপনারা সকলে ভালো আছেন নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির হুজুরের যে ওখানে যে মাদ্রাসা আছে হাফিজিয়া মাদ্রাসা সে মাদ্রাসার ময়দানে মাঠে আজকে কেন্দ্র সরকার যে অফা বিলের সংশোধনের নামে যে দু হাজার চব্বিশ অ্যাক্ট তৈরি করেছে তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে তার প্রতিবাদ বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদার তালা ফকিৎসা ওখানে হাফিজা মাদ্রাসার ময়দানে আহলে সন্ন্যতরী জামাতে ঢোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে কেন কথা আছে বলতে বাধ্য হচ্ছি অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে অনেকে ছড়াচ্ছে যে উনি প্রোগ্রাম ক্যান্সেল করেছে উনি প্রোগ্রাম আসছে না আবার কিছু কিছু জায়গায় প্রোগ্রামে আমি নাই সেখানে মিথ্যা মিথ্যা প্রচার করছে উনি প্রোগ্রামে এসেছে তা আমি বলবো আমার এই পেজকে ফলো করুন বা ইউটিউব পি ইউটিউব চ্যানেল এবং পির্জাদা আব্বাসের দিকে এই যে পেজ এই পেজকে ফলো করুন এতে ফলো করে আপনারা আসবেন তো আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে মসজিদ মাদ্রাসার স্বার্থে কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে অকাব বিলকে সংশোধনের নামে যে অকাব বিড়কে হরণ করার ষড়যন্ত্র করছে ইমানই দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি আপনারা সকলে আসেন কোনো গুজবে কাম দেবেন না ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহ রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম হবে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন এই আশা রাখছি আর একটা কথা আপনাদের বলে রাখি এই সমাজে দেখবেন নতুন করে এই ওয়াক বিলকে নিয়ে রাজ্য বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই ওয়াক বিলকে নিয়ে একটা রাজনীতি ঘুটি সারাবার জন্য ষড়যন্ত্র করছে দেখবেন কিছু নামধারী মোল্লা মৌলি সাহেব বক্তা সাহেবকে বাজারে নামিয়ে দেবে যে অকাব বাঁচাতে হবে অকা বাঁচাতে হবে আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নামতে পারছে না কেন এনারাও তো অকা জায়গা অনেক হরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মলি সাহেব ওনাদের যারা খা আছে ভাড়া দিয়ে দেখে নামিয়ে দেবে তারা বলবে অকা বাঁচাও অতএব একটু বুঝে বুঝে পা দেবেন কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি অথে যারা বিগত দিন অকাপকে লুটে ফুটে খেয়েছে তাদের সঙ্গেও যারা ছিল তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে পামি আমাদের চলা চাকামে চাকামিদিন বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের স্বার্থে সজাগটা করলাম আপনি একটু বুঝে বুঝে পাবেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুটবার সাহালে সন্ন্যতাল জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হুজুর দাদা হুজুর যিনি খলিফা ওনার দরবারে হাফিজা মাদ্রাসা সেই মাদারাসার ময়দানে অকা বিলকে কেন্দ্র সরকার চব্বিশ সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদ এই জনসভা আপনারা সকলে আসবেন আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন টাইমটাকে খেয়াল রাখবেন দুটো থেকে চারটে শীতের বেলা বেশি বেলা হবে না দুটো থেকে চারটে এটা মাথায় রাখবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ